আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অনুশীলনী একের সহজ পদ্ধতিতে গুণ তিন নম্বর প্রশ্নের সহজ পদ্ধতিতে গুণ এই গুণগুলি সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমে আছে এক নম্বর, নয়শো নিরানব্বইকে পঁয়তাল্লিশ দ্বারা গুণ, সহজ পদ্ধতিতে গুণ করতে হবে। তো সহজ পদ্ধতিতে গুণ করতে হলে আমরা করি নয়শো নিরানব্বই এর পরের এক সংখ্যাটা হলো এক হাজার। তো এক হাজার থেকে এক বিয়োগ করলে নয়শো নিরানব্বই হয়, অর্থাৎ এই সংখ্যাটিকে দুইটি সংখ্যার যোগফল বা বিয়োগফল রূপে প্রকাশ করতে হয়, যেভাবে করলে সুবিধা হয়। তো আমরা দেখছি যে এটাকে যদি এক হাজার বিয়োগ এক করি তাহলে সুন্দর হয়, গুণ করা সহজ হয়ে যায়, অর্থাৎ একের পরে যদি শূন্য থাকে তাহলে সুবিধা হয়। দেখে নব্বই যোগ নয় লেখা যেত, আর নয়শো যোগ নিরানব্বই লেখা যেত বিভিন্নভাবে। তো আমরা এক হাজার বিয়োগ এক লিখছি গুণ পঁয়তাল্লিশ। তো এখন আমরা এটাকে এক হাজারকে গুণ করব পঁয়তাল্লিশ দ্বারা, মাঝখানে বিয়োগ হবে আবার এক গুণ পঁয়তাল্লিশ। তো এক এক পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, এক দুই তিন শূন্য বিয়োগ পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ। এখন আমরা বিয়োগ করে দিই, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ হাজার দশ উপর পাঁচ হলে হাতে এক, চার একে পাঁচ, পাঁচ দশ থেকে পাঁচ চলে গেলে পাঁচ, হাতে আছে এক, দশ থেকে এক চলে গেলে নয়, হাতে আছে এক, পাঁচ থেকে এক চলে গেলে চার, আর এরপরে আছে হচ্ছে চার। তাহলে বিয়োগ আমাদের বিয়োগফলটা দাঁড়াচ্ছে চুয়াল্লিশ হাজার নয়শো পঞ্চান্ন, চুয়াল্লিশ হাজার নয়শো পঞ্চান্ন। সুতরাং এটাই হচ্ছে এই দুইটার গুণফল। দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন নয়শো নব্বই যোগ হচ্ছে ষাট। তো নয়শো নব্বইকে যদি আমরা দুইটি সংখ্যার যোগফল রূপে প্রকাশ করি তাহলে, অথবা বিয়োগফল রূপে প্রকাশ করি, নয়শো নব্বই এর কে আমরা লিখতে পারি এক হাজার বিয়োগ দশ, এক হাজার থেকে দশ বিয়োগ করলে নয়শো নব্বই হয়, গুণ হবে ষাট দ্বারা। তোমরা দুইটি সংখ্যার যোগফল রূপে দেখাতে পারো, নয়শো যোগ নব্বই দিয়ে দেখাতে পারো। আমি আমার কাছে মনে হচ্ছে এক হাজার থেকে দশ বিয়োগ করলে নয়শো নব্বই হয়, এটা সবচেয়ে পারফেক্ট। এখন এক হাজার গুণ হবে ষাট বিয়োগ দশ গুণ ষাট সমান সমান হচ্ছে ছয় একে ছয়, এক দুই তিন চার শূন্য, একটা দুইটা তিনটা চারটা শূন্য, আর এখানে ছয় একে ছয় দুইটা শূন্য। এখন যদি আমরা ষাট হাজার থেকে ছয়শো বিয়োগ করি, ষাট হাজার থেকে ছয়শো বিয়োগ করলে উনষাট হাজার চারশো হবে, উনষাট হাজার উনষাট হাজার চারশো। তোমরা বিয়োগ করে দেখতে পারো এটাই আসবে, কারণ এই ষাট হাজার থেকে ছয়শো বাদ দিয়ে দিচ্ছি, তাহলে উনষাট হাজার চারশো থাকবে। তিন নম্বর প্রশ্ন, এটা নয়শো নব্বই গুণ তিনশো ষাট, এটা হলো নয়শো নব্বই গুণ ষাট, এটা নয়শো নব্বই গুণ তিনশো ষাট। তো এটাকে আমরা একইভাবে লিখতে পারি, এক হাজার বিয়োগ হচ্ছে দশ গুণ তিনশো ষাট, এক হাজার গুণ এক হাজার গুণ তিনশো ষাট বিয়োগ দশ গুণ তিনশো ষাট। তো এক হাজার দ্বারা গুণ করলে হয় ছয়ত্রিশ একে ছয়ত্রিশ, এক দুই তিন চার শূন্য বিয়োগ ছয়ত্রিশ একে ছয়ত্রিশ, এক দুই শূন্য। এখন ছয়ত্রিশ একক দশক শতক হাজার অযুত লক্ষ, তিন লক্ষ ষাট হাজার থেকে তিন হাজার ছয়শো বিয়োগ। তো আমরা যদি শূন্য থেকে শূন্য বিয়োগ করি শূন্য আসবে, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, এই দশ থেকে ছয় বিয়োগ করলে আসে চার, হাতে আছে এক, তিনের একে চার, দশ থেকে চার বিয়োগ করলে হয় ছয়, হাতে হলো এক, ছয় থেকে এক বিয়োগ করলে হয় পাঁচ, আর হলো তিন, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তিন লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো, তিন লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো হলো এর বিয়োগফল, এবং এই বিয়োগফলটাই হচ্ছে এই দুইটার গুণফল। এখন হলো নয় হাজার নয়শো গুণ চারশো। তো নয় হাজার নয়শোকে আমরা লিখতে পারি নয় হাজার নয়শো তো দশ হাজার, দশ হাজার বিয়োগ একশো, কারণ দশ হাজার থেকে একশো বিয়োগ করলেই নয় হাজার নয়শো হয়, কারণ নয় হাজার নয়শোর সাথে একশো যোগ করলে দশ হাজার হয়, যোগ দিয়ে লেখা যায়, অথবা এই দশ হাজার থেকে একশো বিয়োগ করলে হয় নয় হাজার নয়শো, গুণ গুণ হলো গুণ চারশো। তাহলে দশ হাজার গুণ দশ হাজার গুণ চারশো বিয়োগ হলো একশো গুণ চারশো সমান সমান হচ্ছে চার একে চার, এক দুই তিন চার পাঁচ ছয় শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় শূন্য, চার একে চার, এক দুই তিন চার শূন্য। এখন আমরা বিয়োগ করে দিই, শূন্য থেকে শূন্য বিয়োগ শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ হচ্ছে শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ শূন্য। এখন হচ্ছে দশ থেকে চার বিয়োগ হলে ছয়, হাতে এক, দশ থেকে এক বিয়োগ করলে নয়, হাতে এক, চার থেকে এক বিয়োগ করলে হলো তিন। এটার আনসার আসছে চার নম্বরের আনসার তিন লক্ষ ছিয়ানব্বই উনচল্লিশ লক্ষ ষাট হাজার, উনচল্লিশ লক্ষ ষাট হাজার হচ্ছে এর আনসার, অর্থাৎ এই বিয়োগফল, আর এটাই হচ্ছে এই দুইটার সহজ পদ্ধতিতে গুণফল। এখন আমরা চলে যাই পাঁচ নম্বর অঙ্কে। একশো এককে লেখা যায় একশো যোগ এক, এটাকে আমরা দুইটি সংখ্যার যোগফল রূপে প্রকাশ করলেই সহজ হয়ে যাবে। একশো যোগ এক গুণ হলো তেইশ, তাহলে একশো গুণ তেইশ, একশো দ্বারা তেইশকে গুণ করতে হবে, মাঝখানে যোগ চিহ্ন দিয়ে আবার এক দ্বারা তেইশকে গুণ করতে হবে। তেইশ একে তেইশ, দুইটা শূন্য যোগ তেইশ, তাহলে দুই হাজার তিনশোর সাথে এক যোগ করলে দুই তিন, এই দুই শূন্যের সাথে দুই আর তিন যোগ করলে দুই আর তিন হয়, তাহলে দুই হাজার তিনশো তেইশ, দুই হাজার তিনশো তেইশ হচ্ছে পাঁচের যে পাঁচ নম্বরের আনসার হচ্ছে এটা। ছয় নম্বর একশো দশ গুণ দুইশো নব্বই, একশো দশকে লেখা যায় একশো যোগ দশ গুণ হচ্ছে দুইশো নব্বই সমান সমান একশো গুণ দুইশো নব্বই যোগ দশ গুণ দুইশো নব্বই। উনত্রিশ একে উনত্রিশ আর তিন শূন্য, এক দুই তিন শূন্য যোগ উনত্রিশ একে উনত্রিশ এক দুই শূন্য। এখন যদি আমরা যোগ করে দিই, এই শূন্য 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 দুইটা শূন্য, নয়ের সাথে শূন্য যোগ করলে হয় নয়, দুইয়ের সাথে নয়ের সাথে শূন্য যোগ করলে নয়, দুইয়ের সাথে হবে নয়, নয় আর দুই এগারো এক, হাতে আছে এক, দুই আর একে তিন, এক দশ শতক হাজার, একত্রিশ হাজার নয়শো। ছয়ের আনসার হলো একত্রিশ হাজার নয়শো। এরপর সাত নম্বর প্রশ্ন, সাত নম্বর আছে এক হাজার এক, তাহলে এক হাজার যোগ এক গুণ হলো আটাত্তর সমান সমান এক হাজার গুণ আটাত্তর যোগ এক গুণ আটাত্তর। তো আটাত্তর আর এক গুণ করলে আটাত্তর হয়, এক দুই তিন শূন্য সাথে থাকবে প্লাস আটাত্তর একে আটাত্তর। এখন যোগ করলে সাত আট শূন্য সাত আট, অর্থাৎ আটাত্তর হাজার আটাত্তর, আটাত্তর হাজার আটাত্তর হচ্ছে সাতের উত্তর। এখন হলো আট নাম্বার, আট নাম্বার আছে এক হাজার দশ, এক হাজার যোগ দশ গুণ হবে পাঁচশো ষাট সমান সমান এক হাজার গুণ পাঁচশো ষাট যোগ দশ গুণ পাঁচশো ষাট। তো ছাপ্পান্ন একে ছাপ্পান্ন, ছাপ্পান্ন এক দুই তিন শূন্য যোগ ছাপ্পান্ন একে ছাপ্পান্ন এক দুই শূন্য। এখন যদি আমরা যোগ করে দেই তাহলে দুইটা শূন্যের জন্য দুইটা শূন্য শূন্য যোগ করলে দুইটা শূন্য আসে, তারপরে ছয়ের সাথে হয় শূন্য যোগ করলে ছয়, পাঁচের সাথে ছয় যোগ করলে হচ্ছে এগারোর এক, হাতে এক, পাঁচের একে ছয়, একষট্টি হাজার ছয়শো। আট নম্বর হচ্ছে এক হাজার দশ গুণ পাঁচশো ষাট, তো এক হাজার যোগ দশ পাঁচশো ষাট, তো এক হাজার গুণ পাঁচশো ষাট যোগ হলো দশ গুণ পাঁচশো ষাট, তো ছাপ্পান্ন একে ছাপ্পান্ন এক দুই তিন চার শূন্য, ও এক দুই তিন চারটা শূন্য হবে, আমরা এখানে তিনটা শূন্য দিয়েছি, এর জন্য আমাদের এটা ভুল হচ্ছে মনে হয়। ছাপ্পান্ন একে ছাপ্পান্ন এক দুই তিন চার শূন্য, এক দুই তিন চার শূন্য যোগ হচ্ছে ছাপ্পান্ন একে ছাপ্পান্ন এক দুই শূন্য। এখন যদি আমরা যোগ করি এই দুই শূন্য এই দুই শূন্যের জন্য দুইটা শূন্য আসবে, ছয়ের সাথে শূন্য যোগ করলে ছয়, পাঁচের সাথে শূন্য যোগ করলে পাঁচ, ছয় পাঁচ, এক দশ শতক হাজার অযুত লক্ষ, পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার ছয়শো, পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার ছয়শো হচ্ছে আনসার। এখন হলো সর্বশেষ অঙ্কটা হচ্ছে নয় নাম্বার এগারোশো। তাহলে এগারোশোকে লেখা যায়, এগারোশো তো এইভাবেই থাকতে পারে, এগারোশোকে আমরা সহজ পদ্ধতিতে করলে এমনিতেই নয় এগারো নিরানব্বই দিয়ে চারটা শূন্য দিতে পারি, এটা একটা পদ্ধতি। আর একটা হলো এক হাজার যোগ একশো, এক হাজার যোগ একশো এগারোশো গুণ হলো নয়শো সমান সমান হলো এক হাজার গুণ নয়শো যোগ একশো গুণ নয়শো। নয় একে নয়, এক দুই তিন চার পাঁচ শূন্য, এক দুই তিন চার পাঁচ শূন্য যোগ নয় একে নয়, এক দুই তিন চার শূন্য, এক দুই তিন চার শূন্য। তাহলে যদি আমরা যোগ করি, প্রথম চারটা শূন্য, এখানে প্রথম চারটা শূন্য, এক দুই তিন চার, এক দুই তিন চার, তাহলে এক দুই তিন চারটা শূন্য হবে। তারপরে হচ্ছে নয়ের সাথে শূন্য যোগ করলে নয়, আর এই নয়ের নয়, একক দশ শতক হাজার অযুত লক্ষ, নয় লক্ষ নব্বই হাজার হচ্ছে আনসার, নয় লক্ষ নব্বই হাজার। এইভাবে আমরা তিন নং প্রশ্নে যে সহজ পদ্ধতিতে গুণ, সবগুলি গুণ আমরা দেখিয়েছি। তোমরা এই গুণগুলি প্র্যাকটিস করবে বাসায়, তাহলে এই সংক্রান্ত কোনো সমস্যা পরীক্ষা আসলে সবাই তোমরা আনসার করতে পারবে।